রাসূলিল্লাহ। আম্মা বাদ। Long March to Gazipur, এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, স্থানীয় সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারের বিভিন্ন সংস্থার প্রতিনিধি যারা সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিভিন্ন দরগা, মাজার, খানকার প্রতিনিধিরা যারা আসে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন, প্রত্যেকের শুকরিয়া জ্ঞাপন করছি। সম্মানিত সাথী ও বন্ধুরা, পূবাল থানার ওসি যে সমস্ত তথাকথিত অফিসার পানি দেওয়ার নামে কারবালার ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গাজীপুরের জেলার জেল সুপার, যার অবহেলার কারণে জেলের মধ্যে নির্মমভাবে রইসুদ্দিন শহীদ হয়েছে, সেই জেলারকে গ্রেফতার করতে হবে। সংগ্রামী বন্ধুরা, সরকার মনে করেছে সুন্নিরা দুদিন থাকবেন, রাজপথে আর থাকবেন না। মিথ্যা কথা। আগামীকালের কর্মসূচির পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতৃত্ব নূতন করে কর্মসূচি দিবেন। সারা দেশ অকার্যকর হবে, চট্টগ্রাম বন্দর বন্ধ হবে। নূতন করে সর্বস্তরের জনগণকে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথে থাকবে। সেই কালকের কর্মসূচি, কালকের অবরোধ কর্মসূচি, আগামীকাল ঘোষণা করবে যে কর্মসূচি, সকল কর্মসূচিতে সার্বিকভাবে আপনাদেরকে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। আপনারা ধর্ম উপদেষ্টার কথা বলছেন, তার তো নিজস্ব কোনো ধর্ম নাই, জন্যই তিনি ধর্ম উপদেষ্টা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই রাষ্ট্রকে কোথায় নিয়ে যেতে চায়, আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায়, তিনি আইন শৃঙ্খলা বাস্তবায়নে চরমভাবে ব্যর্থ হয়েছেন। অপরাধীদেরকে না ধরে নিরপরাধীর বিরুদ্ধে তদন্ত করছেন। করুন, সমস্যা নাই, আগে অপরাধীদেরকে গ্রেফতার করুন। আমরা অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমরা সে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। সম্মানিত দেশবাসী, আমাদের বন্ধুরা, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তথাকথিত সুশীল সমাজ দীর্ঘদিন যাবৎ বলে আসছে, আহলে সুন্নতের প্রোগ্রামে, কর্মসূচিতে আওয়ামী লীগ এসে নাশকতা করবে, সুযোগ দেওয়া হবে না। 26 তারিখ থেকে আজকে পর্যন্ত আওয়ামী লীগের একজন কর্মী আমাদের কর্মসূচিতে আছে, প্রমাণ করুন। মিথ্যা প্রপাগান্ডা দিয়ে সুন্নিদেরকে দাবাই রাখতে পারবেন না। অনেক মিথ্যা বলেছেন, মিথ্যার কোনো শেষ নাই। ডিএমপি থেকে মিথ্যা বলা হয়েছে, সিভিল প্রশাসন মিথ্যা বলেছে, তথাকথিত ইসলামের নামে অন-ইসলামিক দলগুলো মিথ্যা প্রচারণায় লিপ্ত থেকেছে, আওয়ামী লীগের অনুপ্রবেশ করছে। আমরা জানি আওয়ামী জননীর সন্তান কারা। আমরা জানি আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে 17 বছর রাজনীতি করেছে কারা। বিশ্ববিদ্যালয়ে, কলেজে, দলে আওয়ামী লীগের ভিতর অনুপ্রবেশ করে যারা আওয়ামী লীগের নাশকতার অংশীদার, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। স্বৈরাচার আওয়ামী লীগের অন্যতম দোসর জামাত শিবির, তারা অসংখ্য নেতাকর্মী আওয়ামী লীগের সাথে যুক্ত থেকে আওয়ামী লীগের স্বৈরাচারী কর্মকাণ্ডের অংশীদারিত্ব করেছে। তাদেরকে ছাড় দেওয়া মানে স্বৈরাচারকে ছাড় দেওয়া। সুতরাং সমস্ত অপকর্মের হোতাদেরকে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। রইসুদ্দিনের কর্মসূচি কালকে শেষ কর্মসূচি নয়, কালকেরটা কালকের কর্মসূচি। এরপর নূতন কর্মসূচি আসবে, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আমার ভাই কবরে! গুলি কেন বাহিরে?
যে রইসুদ্দিন ভাই মিলাদ কিয়ামের জন্য শহীদ হয়েছেন, আমরা নবীকে সালাম জানাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। সালাওয়াত।